আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Happy new year সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন বছরের প্রথম দিন আমরা কি কি করেছি সব কিছু মিলিয়ে বিস্তারিত আজকের ব্লগে থাকছে। আশা করছি আজকের ব্লগটি সবার ভালো লাগবে। আর আমার পাশে সবসময় আপনারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে কয়েকদিন তো প্রচণ্ড ঠান্ডা, আকাশে একদমই রোদ নেই। তো ঠান্ডার কারণে কিন্তু আমরা অনেকেই গোসল করতে পারতেছি না। আমি আজকে গোসল করে এসেছি, আমার কাছে অনেক ঠান্ডা লাগছিল, তো ভাবলাম আমি একটু চুলগুলো শুকিয়ে নেই। আজকে কয়েকদিনের ঠান্ডায় একদম বাসা থেকে বেরোতে ইচ্ছে করছে না। বাসায় এত বেশি ঠান্ডা, যখন বাহিরে বের হই তখন দেখা গিয়েছে বাহিরেও প্রচণ্ড ঠান্ডা। তাছাড়া বাহিরে বাতাস ছিল প্রচণ্ড, তো কি আর করার, ঠান্ডার মধ্যে তো এমনিতেও ভালো লাগে আবার খারাপও লাগে। যখন একটু গরম থাকে তখন আমরা বলি ঠান্ডার সিজন ভালো, আর যখন একটু ঠান্ডা থাকে তখন বলি গরমের সিজন ভালো। যেমন আজকে কয়েকদিন এত বেশি কষ্ট পাচ্ছে আর এত ঠান্ডা, মানে আমাদের শরীরে এত ঠান্ডা লাগতেছে, যারা বয়স্ক লোক আছে তাদের কি অবস্থা হবে, তাদের শরীরে তো মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, বছরের প্রথমের ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মীরা বিকেল থেকে বলতেছে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেওয়ার জন্য। এখন আমি আগের মতো আর বিকেলবেলা অত বেশি নাস্তা তৈরি করি না, আমার কেন যেন একটু অলসতা চলে আসে শরীরের মধ্যে। বিকেলবেলা আমি একদমই কোনো নাস্তা তৈরি করি না। আগে দেখা গিয়েছে অনেক কিছু তৈরি করতাম, এটা সেটা, প্রতিদিন বিকালে একটা করে নাস্তা তৈরি করা হতো। তো এখন যেহেতু শীতের সিজন, শীতের সময় কিন্তু দিনটা একটু ছোট থাকে, দুপুরের খাবার খেতে খেতেই আমাদের বিকেল হয়ে যায়। তো মীরা, আমি কিচেনে এসে দেখি মীরা আর শালীন দুজনে মিলে কি একটা অবস্থা শুরু করে দিয়েছে। এত ছোট ছোট করে ওরা আলু কেটে নিয়েছে, তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিচ্ছে। আসলে বাচ্চারা যে খাবারটা তৈরি করে সেটা একদম পারফেক্ট হয়, কারণ তারা এ টু জেড যেটা যেটা প্রয়োজন সব কিছু কিন্তু ফলো করে তারা রেসিপি বানায়। আমরা দেখা গিয়েছে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস থাকে না বাসায় বা দেই না, তারা কিন্তু সেটা করবে না। যদিও বাসায় না থাকে সেটা বাহির থেকে অনলাইনে অর্ডার করে এনে তারপর তারা সেই রেসিপিটা তৈরি করবে। আজকের এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমি কি বলবো, রেস্টুরেন্ট ফেল সেটা আমি বলতেছি, কারণ রেস্টুরেন্টের চাইতেও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা এত বেশি ক্রাঞ্চি ছিল আর এত ভালো লাগছিল খেতে।
তারা সাথে অনেক ধরনের মশলা দিয়েছে, এটার মধ্যে বিট লবণ দিয়েছে, তার মধ্যে অরেগানো পাউডার দিয়েছে, ব্ল্যাক পেপার দিয়েছে, সব কিছু দিয়ে কিন্তু মানে এটা ফ্রাই করার পরে আর কি এটা ইউজ করেছে। আর ফ্রাই করার আগে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিয়েছে। অনেক মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগছিল। বাচ্চাদের সাথে আমিও খেয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন চিতই পিঠা। আপনাদের ভাইয়াকে বলেছিলাম চিতই পিঠা কিনে আনার জন্য। বাসায় চিতই পিঠা তৈরি করলে কেন যেন আমারগুলো তেমন বেশি ফুলে না, পিঠা হয় ঠিকই কিন্তু পিঠাগুলো ফুলতে চায় না। সেজন্য আপনাদের ভাইয়াকে বলেছিলাম তুমি যখন বাহিরে যাবে আসার সময় পাঁচ ছয়টার মতো চিতই পিঠা নিয়ে আসবে, কারণ এই পিঠাটা আবার বাচ্চারা খেতে পছন্দ করে না। সেজন্য আমি অল্প পরিমাণে আপনাদের ভাইয়াকে দিয়ে কিনে নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া অবশ্য বাসায় চলে এসেছে, সে ভুলেই গিয়েছে, বাজার করে নিয়ে এসেছিল। তো আমি বললাম আমার চিতই পিঠা কোথায়, বলল আমি তো ভুলেই গিয়েছি। সে আবারও গিয়েছে, গিয়ে তারপরে যে পিঠাগুলো এইমাত্র নিয়ে এসেছে। তো আমি ভাবলাম আজকে পিঠাগুলো তৈরি করি, দুধে ভিজাবো চিতই পিঠাগুলো। তো এভাবে পিঠা খেয়েছি অনেক আগে, আমার দুই তিন বছর হবে এভাবে পিঠা খাওয়া হয়নি। তো আজকে কেন যেন আমার এভাবে পিঠা খেতে ইচ্ছে করছিল যে চিতই পিঠা দুধে ভিজিয়ে রাখবো সারা রাত, সকালবেলা আমরা এটা খাবো। আর সকালবেলা শীতের সময় ঠান্ডা ঠান্ডা এরকম ভেজানো পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আরেকটা আছে হাতে কাটা সেমাই, সেটা খেতেও খুব ভালো লাগে। তা আমাদের তো প্রতিদিন দুধ রোস্ট করে রেখেছি, সেগুলো দুধ দিয়ে যায় প্রতিদিন। অনেক সময় দেখা গেছে এক কেজি বা দেড় কেজি এরকম করে দিয়ে যায়, অনেক সময় হাফ কেজি। রেগুলার আমি হাফ কেজি করে রাখি। যেদিন দুধের পরিমাণটা আমার বেশি লাগে সেদিন আমি এক কেজির মতো রেখে দিই। তো আজকে আমি এখানে হাফ কেজির মতো দুধ নিয়েছি, যেহেতু অল্প পরিমাণে পিঠা তৈরি করব সেজন্য। তার সাথে আমি খেজুরের গুড় আর নারিকেল নিয়েছি। অবশ্যই কিন্তু খেজুরের গুড়টা দিতে হবে, তাতে পিঠা থেকে খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি, তার সাথে নারিকেল আর দুই তিনটা তেজপাতা দিয়ে দিয়েছি। আমি একদমই চিনি দেইনি, শুধু গুড় দিয়ে কিন্তু এটা তৈরি করব, তাতে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। খেজুরের গুড় দেওয়ার কারণে পুরা ঘর একদম এত সুন্দর একটা গ্রান ছড়িয়ে পড়েছে। আপনাদের ভাইয়া চলে এসেছে যে কি তৈরি করতেছো, এত সুন্দর গ্রান বের হয়েছে। তো এই যে আমি কিন্তু দুধটাকে জাল করে নিয়েছি, নিয়ে গুড় নারিকেল সব কিছু দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। আর এখন কিন্তু আমি চিতই পিঠাগুলো দিয়ে দিয়েছি উপরে দিয়ে দিয়ে জাস্ট একটু নারিকেল দিয়ে এটাকে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। আর সকালবেলা হলে তো আরও ভালো হয়, সারা রাত দুধের মধ্যে ভিজানো থাকবে, সকালবেলায় কিন্তু আমরা এটা পরিবেশন করব। চিতই পিঠাটা দুধে ভেজানোর পর ছয় থেকে সাত ঘন্টা পর এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ এখনও শক্ত আছে, তবে এটা যখন সারা রাত দুধে ভেজানো থাকবে সকালবেলা কিন্তু একদম সফট হয়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখনও কিন্তু খেতে ভালো লাগছে। আমি এটা তৈরি করার সাথে সাথেই কিন্তু এখন ট্রাই করছিলাম। আজকে অনেক দিন ধরেই কিন্তু আমার এই পিঠাটা খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে তৈরি করি। আর তৈরি করার পরে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন খেয়ে নিচ্ছিলাম।
তো মীরা, শালীন ওরা পিঠা খেতে একদমই পছন্দ করে না, যে কোনো পিঠাই ওরা খেতে পছন্দ করে না। তো এই জন্য কিন্তু ওদের জন্য আমি তারপরও নিলাম একটা প্লেটের মধ্যে, যে দেখি ওরা খায় কি না। এখন মীরাকে আমি ডাকাডাকি শুরু করে দিলাম যে আসো তোমরা পিঠা খেয়ে যাও, দুধ চিতই পিঠা আর কি খেয়ে যাও ওদেরকে বললাম। তো দেখি মীরা আসে কি না। তো আসার পর বুঝতে পারবো যে ও খেতে কতটুকু পছন্দ করেছে এটা। আর শালীনকে তো সে তখন থেকেই বলতেছে এসে খেয়ে যাও। শালীন এমনি তো পিঠা খেতে পছন্দ করে না, মিষ্টি, দই, পিঠা মানে লিকুইড খাবার ও একদমই পছন্দ করে না, যেটা পাতলা খাবার সেটাও সে খায় না। তো কি একটা সমস্যায় পড়েছি বাচ্চাদেরকে নিয়ে, যে কোনো খাবারে কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো মীরাকে দিয়েছি খাওয়ার জন্য, মীরা একটু খেয়ে বলল যে হ্যাঁ খেতে তো মজা হয়েছে। তো আমি বললাম সকালবেলা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমরা কিন্তু কথা বলতে বলতে দুইটা পিঠা খেয়ে ফেলেছি, এখন আরও তিন চারটার মতো আছে। দেখি সকাল হতে হতে এগুলো থাকবে কি না, সেটাই আমি ভাবতেছি যে রাতের বেলা হয়তো পিঠাগুলো শেষ হয়ে যেতে পারে। আর আমাদের বিল্লুটা দেখুন কি ডিস্টার্ব করছে আমাকে, আমি যেখানে যাই সে সেখানে যে হাজির। আমি কিন্তু এটাকে কোলে নেই না, তারপরেও কিন্তু এটা আমার পিছু পিছু থাকে সারাক্ষণ, এই যে দেখতেই পাচ্ছেন। আমি ওর দিকে যখন ক্যামেরা ধরেছি তখনই সে দৌড়ে আমার কাছে চলে এসেছে। তো গতকাল রাতে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখিনি অবশ্য, আমি এখানে গরুর মাংস, গরুর কলিজা আর মুরগির মাংস নামিয়ে রেখেছিলাম, আজকে রান্না করব। বছরের প্রথম দিন ভাবলাম কি রান্না করা যায়। ছোটোবেলায় শুনে এসেছি, আমার আম্মু সবসময় বলতো যে বছরের প্রথম দিন ভালো মন্দ খাবার খেতে হয়, নামাজ পড়তে হয়, আল্লাহ তাআলাকে ডাকতে হয়, সবসময় সারা বছরটা নাকি ওরকমই ভালো যাবে প্রথম দিনটা যেরকম পালন করা হয়। সেটা ছোটোবেলায় শুনেছি, সঠিক কতটুকু সেটা জানি না। তো ভাবলাম আজকে আমিও একটু ভালো মন্দ রান্না করি। তো গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে আমি এখন সব ধরনের মশলা দিয়ে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে পিঠাটা সকালবেলা খাচ্ছি এখন, বিশ্বাস করুন প্রচণ্ড ঠান্ডার মধ্যে যখন এই পিঠাটা খাওয়া হয় তখন খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম তখনও কিন্তু পিঠাটা আমার খেতে ইচ্ছে করছিল। আর বেশিরভাগ এই পিঠাটা আমিই খেয়েছি বাচ্চাদের চাইতে, বাচ্চারা অত বেশি খায়নি, আমি আর আপনাদের ভাইয়া খেয়েছি। তো বলেছিলাম না গতকালকের চাইতে আজকে সকালবেলা কিন্তু পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগছিল। এদিকে আমার গরুর মাংসটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে কিছু চিকেন নিয়েছি। তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দেবো আজকে রাতের জন্য। আজকে রাতে বারোটার পর আমরা চিকেন গ্রিল গ্রিল চিকেন খাবো, নান রুটি খাবো, দেখি সাথে কি তৈরি করতে পারি। সাথে তো গরুর মাংস আছেই। তো প্রতি বছরই কিন্তু আমি এটা করার চেষ্টা করি, বাচ্চারা গ্রিল চিকেনটা খেতে পছন্দ করে। আর এই বছর আমার কাছে একটু স্যাড লাগছে যেহেতু সালমান নেই, সালমান থাকলে আরও বেশি আনন্দ হতো আমাদের। তো এখানে আমি আট পিস চিকেন নিয়েছি, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
তার সাথে এখন দিয়ে দিচ্ছি সয়া সস, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদের পাউডারটা দিচ্ছি জাস্ট একটু কালার আসার জন্য। তার সাথে এখন দিয়ে দিচ্ছি আমি মরিচের পাউডার। আর এখন দিয়ে দিচ্ছি সবার লাস্টে আমি এখানে গরম মশলা আর জিরার পাউডার দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি টক দই, সাথে লেবুর রস দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব। সম্পূর্ণ মশলাটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটা যত বেশি ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু এটার ভিতরে ফ্লেভারটা যাবে আর খেতেও কিন্তু চিকেনটা অনেক বেশি ভালো লাগবে। এই যে আমার চিকেনটা কিন্তু এখন মাখা হয়ে গিয়েছে, আমি এখন রেডি করে রেখে দিচ্ছি। এখন সময় সকাল হলো দশটা বাজে। আমি সারা দিনের জন্য এটা ম্যারিনেট করে রেখে দেবো। একদম রাত এগারোটা বারোটার দিকে এটাকে আমি গ্রিল করে নিব। এই যে আমার চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে মাখা ভালোভাবে। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চিকেনটা যত বেশি ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। এই যে আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। তো চিকেন, গরুর মাংস এগুলো রান্না করেছি। তো দুপুরে খাওয়ার জন্য আমি এখানে একটু সবজি রান্না করে নিচ্ছিলাম। প্রথমে সবজিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি সব ধরনের মশলা দিয়ে। আজকে সবজিতে আমি অল্প পরিমাণে হলুদ ইউজ করেছি। হালকা মশলাতে কিন্তু সবজি খেতে ভীষণ ভালো লাগে। তো অল্প পরিমাণে মশলা দিয়ে কিন্তু আমি ভাজিটা করে নিয়েছি, হলুদ, লবণ, মরিচ। তো ভাজিটা করার পর আমরা দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা আপনাদের ভাইয়া বলছে চলো আমরা বাহির থেকে একটু ঘুরে আসি। তো এখন আমরা বাহিরে যাচ্ছি। তো অনেক দিন পর ভাবলাম আজকে লুনাকে নিয়ে আমরা বাহিরে যাব। আর এই যে লুনা এখন কিন্তু অনেক ভয় পাচ্ছে। লুনাকে যেহেতু আমরা বাহিরে নিয়ে যাই না, তো সেজন্য লুনা কিন্তু যখনই আমরা ওকে বাহিরে নিয়ে যাই তখন ও এত বেশি ভয় পায়, শরীরের মধ্যে একদম আশ্রয় ধরে রাখে। তো আজকেও কিন্তু লুনার অবস্থা ওরকম হয়েছে। এটাকে আমরা নিয়ে আসার পর আজকে চার মাস এটার বয়স হয়ে গিয়েছে। এটাকে নিয়ে আসার পর কিন্তু আমরা গাড়ি করে দুই তিনবার এটাকে বাহিরে নিয়ে গিয়েছিলাম। আর আজকে কিন্তু আবার নিয়ে যাচ্ছি, যেহেতু ও একা বাসায় থাকে তো ভাবলাম আজকে বিড়ালটাকেও বাহিরে নিয়ে যাই। আর বিড়ালটা আসার পর একটু মিউ মিউ করে বারবার ডাকছিল, মানে ও ভয় পাচ্ছিল সামনে পিছনে। একবার আমরা সামনে নিয়ে আসছিলাম, একবার পিছনে নিয়ে যাচ্ছিলাম, এরকম করতেছিলাম এটাকে নিয়ে। আর আপনাদের ভাইয়া কোলে নিয়ে বসে তারপর গাড়ি চালিয়েছে অনেক সময়। তো আমরা আজকে চলে এসেছি পূর্বাচলে, মানে এখন আমরা আছি উত্তরখানে, পূর্বাচল হয়ে তারপর আমরা উত্তরখানে চলে এসেছি। আর এই রাস্তাটা খুবই সুন্দর, আমাদের ফ্যাক্টরির রাস্তা এটা। তো আমরা এসেছি একটা কাজে এখানে। তো বাচ্চাদেরকেও সাথে নিয়ে এলাম। আপনাদের ভাইয়ার আসার কথা ছিল, তো আপনাদের ভাইয়া বললো চলো আমরা সবাই যাই বিকেলবেলা, এখন বাসায় কি করবে, রাতে তো তোমাদের হ্যাপি নিউ ইয়ার, মানে আজকে রাতে বারোটার পরেই তো নিউ ইয়ার শুরু হবে আর কি। নিউ ইয়ার শুরু হবে মানে বাজি ফুটানো হবে, একটু আনন্দ করবে, বারোটার পরে তো আনন্দটা করা হয় তাই না? তো সেটার জন্য আমরা বাহিরে চলে আসলাম আর পরবর্তীতে আমরা বাসায় চলে যাব। আর এই যে বিড়ালটা দেখুন, এখন কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরির ভিতরে আছি। আর বিড়ালটা ফ্যাক্টরির ভিতরে যে বাহিরের একটা আলো আছে, সেই আলোর মধ্যে কিন্তু ঝলমল ঝলমল করে জ্বলছিল, খুবই সুন্দর লাগছিল বিড়ালটাকে। আর মীরা একটু ভিডিও করে নিয়ে এসেছে।
পরে আমরা বাসায় চলে এসেছি সাতটার দিকে। বাসায় এসে আমরা একটু ফ্রেশ হলাম, টুকিটাকি বাজার লাগছিল বাজার করে নিয়ে এসেছি। আর সবসময় তো আপনাদের সাথে বাজারের ভিডিও শেয়ার করি, তো আজকে আর দেখালাম না। আর চিকেনটা যে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা এখন আমি ফ্রাই করে নিব। ফ্রাই প্যানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা একটু গরম করে নিয়ে এক এক করে চিকেনগুলো দিয়ে দিব। আর এই ফ্রাই প্যানে চিকেনটা হবে আর কি। তো এটা সালমান কিনে নিয়ে এসেছিলো। সালমান প্রায় সময় এটার মধ্যে গ্রিল করতো, তো এখন যেহেতু সালমান নেই আমি এটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম এটার মধ্যে একটু গ্রিল করি। তো এই যে প্যানটা কিন্তু গরম হয়ে এসেছে, এখন আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আসলে নিউ ইয়ার মানে হলো একটু আনন্দ করা, বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়া, এটাই আর কি। আমরা পরিবারের সবাই মিলে একটু আনন্দ করার চেষ্টা করি। আর সালমান আজকে রাতে চলে গিয়েছে কেএলএ, মালয়েশিয়া কুয়ালালামপুরে টুইন টাওয়ারের নিচে তো খুব সুন্দর বাজি ফোটানো হয়। প্রতি বছরই কিন্তু আমরা সেখানে যেতাম। আর আজকে সালমান চলে গিয়েছে। আমি অনেকবার কল দিয়েছি, ওকে রিসিভ করছিল না, হয়তো সে জ্যামে পড়ে আছে। নিউ ইয়ারের দিন কিন্তু অনেক বেশি জ্যাম হয় কুয়ালালামপুরে। তো আমি বলেছি গাড়ি পার্কিং করবে, তোমার আব্বু সবসময় যেখানে গাড়ি পার্কিং করতো সেখানে করবে, সেখানে করলে একটু সুবিধা হয়, জ্যামে অত বেশি পড়ে থাকতে হয় না। পরবর্তীতে আমি ওর সাথে ফোনে কথা বলেছিলাম, বলল যে আমি কেএলসিসির সুরায়া কেএলসিসির পার্কিংয়ে সে গাড়ি পার্কিং করছে। আমি বলছি আজকে তুমি আর বাসায় যেতে পারবে না, তোমার অবস্থা খুবই খারাপ হবে, বাসায় যেতে যেতে সকাল হয়ে যাবে। ঠিক ওইটাই হয়েছে, বা বাচ্চাটা বাসায় আস্তে আস্তে ওর সকাল হয়ে গিয়েছিল, সাড়ে চারটার মতো বেজে গিয়েছিল, এত বেশি জ্যামে ছিল। তো কি আর করা, সালমান একা একা নিউ ইয়ার করছে লাইফে প্রথমবার, আমরাও একা একা বাংলাদেশে নিউ ইয়ার করতেছি লাইফে প্রথমবার। কখনো আমাদের বাচ্চাদেরকে ছেড়ে আমরা কোথাও যাইনি, বাচ্চারাও আমাদের ছেড়ে কোথাও যায়নি। এই বছরটা একটু সব কিছুই আমার কাছে উলটপালট মনে হচ্ছে বাচ্চাদেরকে ছাড়া, মানে সালমানকে ছাড়া আর কি। তো এক এক করে তো বাচ্চারা সবসময় দূরে চলে যাবে, সেটা আমি এখনই চিন্তা করি যে তখন আমরা একা একা কীভাবে থাকবো। সবাই একই সাথে থেকে যেহেতু অভ্যাস হয়ে গিয়েছে, এখন এক একজন এক এক জায়গায় যখন চলে যাবে সেটা ভাবি তখন মন ভীষণ খারাপ হয়ে যায়। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করো, কারণ বাবা মারা অনেক কষ্টে থাকে, তারপর বাচ্চাদেরকে দূর প্রবাসে পাঠিয়ে কিন্তু আরও বেশি কষ্টে থাকে, তো সে কষ্টটা যেন কম হয়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি। তো গ্রিল চিকেনটা অলরেডি হয়ে গিয়েছে। আর এদিকে গরুর মাংসটা আপনাদের ভাইয়াকে বললাম গরম করে নেওয়ার। আমরা আসার সময় নান রুটি নিয়ে এসেছিলাম বাচ্চাদের জন্য। নান রুটি দিয়ে গ্রিলটা খেতে ভীষণ ভালো লাগে। আমি চেয়েছিলাম বাসায় নান রুটি তৈরি করব, তো এত কিছু তৈরি করেছি, এখন আর ভালো লাগছিল না আমার যে আমি নান রুটি তৈরি করব। তো সেজন্য আপনাদের ভাইয়াকে বললাম তাহলে চলো আমরা বাহির থেকে নান রুটি কিনে নিয়ে যাই। তো আমরা আসার সময় যে রুটিটা কিনে নিয়ে এসেছি, চেয়েছিলাম আজকে বিফ বিরিয়ানি রান্না করব, তো আপনাদের ভাইয়া বলল বিরিয়ানি চাইতে এটা কারি করো, তাতে ভালো হবে, বাচ্চারা ভাত দিয়ে খেতে পারবে। বিরিয়ানি তো একবেলা খাওয়ার পর দ্বিতীয়বার আর খাওয়া হয় না, সেজন্য আর বিরিয়ানি রান্না করিনি। আজকে গ্রিল চিকেন করেছি, নান রুটি আর তার সাথে গরুর মাংস ছিল। আর আজকে আপনাদের ভাইয়া দই বসিয়েছে সকালবেলা, এই দইটা এত সুন্দর বসে গিয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে দইটা। আর এদিকে যে গরুর মাংস গরম করে নিয়ে এসেছে।
তো এই ছিল আজকে নিউ ইয়ার উপলক্ষে আমার রান্নার আয়োজন। আর এখানে যে টক দইটা দেখতে পাচ্ছেন, টক দই আমরা বাসায় তৈরি করি। এখন এখানে এক লিটার দুধ দিয়ে আমরা টক দইটা তৈরি করেছি, খুবই সুন্দর হয়েছে। এখন আর বাহির থেকে আমি টক দই কিনে নিয়ে আসি না, বাসায় কিন্তু টক দইটা আমরা তৈরি করি। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। বাচ্চাদের জন্য কোক কিনে নিয়ে এসেছি। আমি চেয়েছিলাম এক লিটারের কোক আনার জন্য, মীরা ছোট ছোট কোক নিয়ে এসেছে, সবাই এক পিস করে খাবে সেজন্য। তো গরুর মাংসটা নাকি আপনাদের ভাইয়ার কাছে খেতে এত বেশি ভালো লেগেছে যে রেস্টুরেন্ট ফেল, তুমি যেটা তৈরি করেছো রেস্টুরেন্টও এত বেশি ভালো রান্না করতে পারে না, গরুর মাংসটা নাকি ওর কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো অল্প মশলায় সব ধরনের রান্নাই খেতে ভালো লাগে। আর এদিকে গ্রিল চিকেনটাও খেতে মজা হয়েছিল। আমি সবাইকে এখন খাবারটা রেডি করে দিচ্ছি। আমরা সবাই খাবার খেয়ে তারপর চলে যাব ছাদে। আমাদের ছাদে আজকে বাজি ফুটানো হবে। এই বছর আমাদের বাজি কেনা হয়নি, সালমান যেহেতু নেই সেই জন্য আমরা আর কিনে নিই, কারণ ভালো লাগছিল না সালমানকে ছাড়া। আর সালমানকে বলেছি যে আমরা এই বছর হ্যাপি নিউ ইয়ারে কোনো আনন্দ পাচ্ছি না, তো সে বলল কোনো সমস্যা নেই। আর মীরাও বলতেছে এবছর প্রথম সালমানকে ছাড়া আমরা নিউ ইয়ার করতেছি। আর সবসময় সালমান অনলাইন থেকে অর্ডার করতো বাজিগুলো, এই বছর আর অর্ডার করা হয়নি, তেমন বেশি মনেও ছিল না। তো যাই হোক, আমরা সবাই মিলে খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম। আসলে কিন্তু খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছি। এখন সময় হলো রাত এগারোটা পঞ্চাশ বাজে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে এখন চলে যাচ্ছি ছাদে। অলরেডি কিন্তু বাজি ফুটানো শুরু হয়ে গিয়েছে, অনেক শব্দ পাচ্ছি আমাদের বাসা থেকে। আমরা চিন্তা করতেছি আমাদের বিড়ালটা ভয় পায় কিনা। আতশবাজি ফুটানোর সাথে সাথে কিন্তু বিড়াল, পশু পাখি, ডগ এগুলো কিন্তু অনেক বেশি ভয় পায়। তারপরেও মানুষ তো একটু আনন্দ করবেই, প্রতি বছরই কিন্তু একটু আনন্দ করে থাকে পাঁচ মিনিটের জন্য। তবে আমি দেখেছি মালয়েশিয়াতে এত বেশি বাজি ফুটানো হয়, কখনো শুনিনি যে পশু পাখির কোনো সমস্যা হয়েছে, কোনো ক্ষতি হয়েছে। তবে আমাদের দেশে কেন হয় সেটা আমি বুঝতেছি না।
আমাদের বিড়ালটা জানি কি করে বিড়াল বাসায় ভয় পাবে বিড়ালটা, কিছু দেখা যায় না। আউ! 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 ভয় লাগে অনেক। এটা কে ফেলে?
এইটুকু বাজি ফুটানোর দৃশ্য ছিল মালয়েশিয়া কেএল এর, সালমান পাঠিয়েছে আমার কাছে ছোট একটা ভিডিও, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে।